R G Kar মামলার শুনানিতে আজকে supreme court এর একাধিক প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যকে, যেখানে একাধিক বিষয় সামনে আসলো এবং অবশ্যই ময়না তদন্তের প্রক্রিয়া এবং ময়না তদন্তের সময়, দেশের সন্ধ্যে ছটার পর ময়না তদন্ত করার আইন নেই, এখানে কেন করা হলো এই সওয়াল করেন আইনজীবী ফিরোজ এডুলজি। দ্রুত সৎকারের জন্য এটা করা হয়েছে মন্তব্য করেন আইনজীবী। আর একই সঙ্গে উঠে আসলো চালান প্রসঙ্গ, যে চালান ছাড়াই কিভাবে ময়না তদন্ত, এই উত্তর রাজ্যের কাছে ছিল না, যদি পরবর্তীতে এই উত্তর জানানো হবে হলফনামা দিয়ে কপিল সিব্বল এমনটাই জানালেন। একই সঙ্গে কিন্তু প্রধান বিচারপতি এই চালানের প্রসঙ্গ তুলেছেন যে চালান সিবিআই জানায় যে তাদের কাছে এরকম কোনো চালান দেওয়া হয়নি, তাহলে চালান ছাড়াই কি ময়না তদন্ত হলো, এই প্রশ্নও কিন্তু এক্ষেত্রে সামনে আসে। supreme court এ R G Kar মামলার শুনানি এবং আরও যে গুরুত্বপূর্ণগুলো বিষয় সামনে এসেছে যে দুটি নমুনা ঘটনাস্থল থেকে মিলেছে, এই দাবি যেখানে সিবিআই করছে, যদি এই বিষয়ে খোলাখুলি কিছু বললে তদন্তে প্রভাব পড়তে পারে, তাই এই বিষয়ে কিছু বলছেন না, এমনটাই প্রধান বিচারপতি মন্তব্য করলেন। এবং একই সঙ্গে যেখানে নমুনা সংগ্রহের প্রসঙ্গ আসছে এবং এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কারা প্রথম নমুনা সংগ্রহ করেছিল, ফরেন্সিকের যে উল্লেখ, ফরেন্সিকের যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, সাড়ে নটা নাগাদ যখন দেহ উদ্ধার হয় সেই অর্ধনগ্ন অবস্থায় দেহ এবং দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল বলে উল্লেখ করা হয়েছে এবং সেখান থেকে এই প্রশ্নও সামনে আসছে যে কারা প্রথম নমুনা সংগ্রহ করা হয়েছিল, সেটা গুরুত্বপূর্ণ। সিএফএসএল রিপোর্ট বলছে যে মেয়েটির জিন্স অন্তর্বাস ছিল না, নমুনা এইমসে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী সপ্তাহে সোমবার সেই রিপোর্ট জমা হবে এবং যেটা জানানো হয়েছে যে সতেরোই সেপ্টেম্বর আবারও পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। আর এই জায়গা থেকেই কিন্তু আরো একাধিক বিষয় সামনে আসছে, সিসিটিভি ফুটেজের বিষয় সামনে আসছে যে পুরো সিসিটিভি যেটা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা সিবিআইকে দেওয়া হয়েছিল কিনা প্রধান বিচারপতি এটাও জানতে চেয়েছেন এবং যেটা সিবিআই বলেছে যে তাদের সাতাশ মিনিটের একটা সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে, সেটাও চারটি ক্লিপিংসে ভাগ করে। সেক্ষেত্রে তল্লাশি বাজেয়াপ্তের সময়ে নথি সংগ্রহ তল্লাশির সময়ের সিসিটিভি ফুটেজ তল্লাশির সময়ের ফুটেজ দেওয়া হয়েছে কিনা সেই প্রশ্নও কিন্তু এক্ষেত্রে সামনে আসছে। এরকমই একাধিক গুরুত্বপূর্ণ বিষয় এসেছে, আমরা আরো বিস্তারিতভাবে জানবো শুনানি পর্বে ঠিক কি কি হলো। একে একে আসবো। রাজীব চক্রবর্তী নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আজকে সামনে আসছে, এক এক করে তোমার কাছ থেকে জানতে চাইবো যে শুনানি পর্বে এই বিষয়গুলো নিয়ে ঠিক কোন কোন আলোচনা হলো। প্রথমেই অবশ্যই ময়না তদন্ত, ফিরোজ এডুলজি যে প্রশ্ন তুলছেন ময়না তদন্তের প্রক্রিয়া এবং সময়, সন্ধ্যে ছটার পর ময়না তদন্ত হয়েছে, তিনি তার কর্মজীবনে এমনটা শোনেননি, এটা তিনি বলছেন।
দেখো, ফিরোজ এডুলজি তিনি একজন মামলাকারীর আইনজীবী এবং তিনি এই প্রশ্নগুলি তুলেছেন। তার প্রশ্নের মধ্যে কিন্তু প্রথমেই ময়নাতদন্তের বিষয়টা ছিল এবং ময়নাতদন্ত যেভাবে করা হয়েছে সেই প্রশ্ন যেমন তিনি করেছেন, অর্থাৎ সন্ধ্যের পরে আমাদের দেশে সন্ধে ছটার পরে নিয়ম নেই ময়নাতদন্ত করার, তা সত্ত্বেও করা হয়েছে, কেন করা হয়েছে এ বিষয়ে তিনি কিন্তু আদালতে প্রশ্ন তুলেছেন। কিন্তু পাশাপাশি তিনি আরও প্রশ্ন তুলেছেন যে ময়নাতদন্ত করার জন্য যে পুলিশের তরফ থেকে একটি ফর্ম লাগে, যে ফর্মের নম্বর হচ্ছে ফাইভ থ্রি সিক্স থ্রি, এই নম্বরের ফর্ম লাগে, সেই ফর্মটি কেন ছিল না? এই ফাইভ থ্রি সিক্স থ্রি ফর্মটি হচ্ছে অ্যাকচুয়ালি কেস ডায়েরির ফর্ম। ময়নাতদন্তের জন্য যে ফর্ম লাগে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী, সেটির নম্বর ফাইভ থ্রি সেভেন ওয়ান। এই দুটি ফর্মের কথা কিন্তু তিনি তুলে ধরেন। ফাইভ থ্রি সেভেন ওয়ান ফর্মটি এই ফর্ম যাতে কিনা ময়নাতদন্তের সময় যে মৃতদেহটি পড়ে রয়েছে বা যে অবস্থায় রয়েছে সেটির বর্ণনা থাকবে এবং সেটিতে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা সেটি থাকবে, কি অবস্থায় রয়েছে তার একটা বর্ণনা থাকবে এবং সেটি অবশ্যই পুঙ্খানুপুঙ্খ বর্ণনা থাকবে। পাশাপাশি সেই মৃতদেহের সঙ্গে আর কোন কোন জিনিস পাঠানো হচ্ছে ময়নাতদন্তের জন্য সেই বিষয়গুলো কিন্তু উল্লেখ থাকবে। এই ফাইভ থ্রি সেভেন ওয়ান এই নম্বরের ফর্মটি সিবিআইকে দেওয়া হয়নি, এই বিষয়টি তিনি উল্লেখ করেন। এবার এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে একটা আইনজীবীরাই জানাচ্ছেন যে এই ফর্মটি কিন্তু একদম এটাকে চালান বলা হচ্ছে, ফর্ম বলা হচ্ছে, এটি একটি ফর্ম অ্যাকচুয়ালি যেটাতে পূর্ণ বা পূরণ করে পাঠাতে হয়, এটি চালান বলা যেতে পারে, যেটি ময়নাতদন্তের জন্য নিয়ে যেতে হয় এবং যে যিনি চিকিৎসক এই ময়নাতদন্ত করবেন তিনি আগে এই চালানটি দেখবেন, এই ফর্মটি দেখবেন, তারপরে তিনি ময়নাতদন্ত করবেন।
অর্থাৎ যে চালানের প্রসঙ্গটা আসছে রাজীব,
এক্ষেত্রে সেটি কিন্তু ছিল না বলে, ছিল কি ছিল না সেটাও স্পষ্ট নয়, সিবিআই জানাচ্ছে তাদের দেওয়া হয়নি। এবার এর পাশাপাশি ফাইভ থ্রি সিক্স থ্রি আরও একটি ফর্ম আছে যেটি কেস ডায়েরি, পুরো মামলার বিবরণ থাকবে, সেই ফর্মটিও অনুপস্থিত, এরকমটাই বলা হচ্ছে, এরকমটাই অভিযোগ উঠেছে আজকে আদালতে। আদালত আজকে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে এই দুটি ফর্ম তারা আগামী শুনানির দিন অর্থাৎ পরবর্তী মঙ্গলবার যখন শুনানি হবে তখন এই বিষয়ে তারা হলফনামা দিয়ে জানাবে এই ক্ষেত্রে তাদের বক্তব্য কী এবং ফর্মটা আদৌ রয়েছে কি না, কোথায় রয়েছে, কিভাবে রয়েছে। এক্ষেত্রে তোমাকে একটা ছোট্ট এক্ষেত্রে এই ঠিক এই যে চালান বা ফর্মের কথা বলা হচ্ছে সেই প্রসঙ্গে জানিয়ে রাখি, আইনজীবীরা বলছেন যে কলকাতা হাইকোর্টে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ জানিয়েছিল যে এই ফর্মটি তারা তাদের হাতে রয়েছে এবং এই ফর্মটি ছিল, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে বা সিবিআই এর হাতে কিন্তু কেন নেই সেটি নিয়ে একটা প্রশ্ন উঠছে।
আসছে রাজীব আসছি।
পরবর্তীতে যে
আর এরই পাশাপাশি সোয়াব সংরক্ষণ সেটা সঠিকভাবে হয়েছিল কিনা এই প্রশ্নও কিন্তু তুষার মেহতা তুলেছেন, শুনুন।
The vaginal wash, the blood had to be preserved at four degrees centigrade. These, these three doctors purposely did not preserve it at four degrees centigrade. Now that sample might be contaminated. It has to be preserved at four degrees centigrade.
Well, if the C B I, if the,
Not me. What the C F S L Chandigarh
Uh, that, therefore, I said that there is something very serious.
the doctors are
I'll tell my lord, your lordships, in case of a rape and murder, the first five hours are crucial.
Well, the first five hours is the period where you have to cordon off the area.
The golden
You cannot have an uh, ingress and outgress. Whoever wants to come, come and go. They take pictures, photographs, evidence is destroyed.
was walking.
And thereafter, after five days, if we enter the scene, we have our own challenges.
That's why we asked, we, we asked,
Whether the X-ray plate, because my lord, the body was found, the legs were found at a ninety degree angle. Now, ninety degree angle cannot take place without the hips being broken. My lord, will kindly see in the post-mortem report whether the X-ray plates have been handed over to the C B I.
My lord,
Whether the X-ray was actually done or whether the X-ray plates were handed over.
We've got the photographs with us.
my lord, may I?
uh, Mister Solicitor, just one question from your officer. When the body is dispatched from after the inquest for the purposes of uh, the postmortem, you have that letter by which the body is dispatched for postmortem.
Yes, my lord, it is there. Form number five three six three.
Arey, ek minute.
Once again, how will you have it?
Let me have.
No, no, I'm not saying, I'm saying the form number.
We, we are asking. Obviously, we want, we're saying it with a certain
Rajib, সোয়াব সঠিকভাবে সংরক্ষণ করা হয়েছিল না কিনা এই বিষয়টা যেরকম তুষার মেহতা এই বিষয়টা সামনে রাখছেন, এবং আরো যেটা গুরুত্বপূর্ণ যে টাইম লাইনের কথা বারবার বলা হচ্ছে যে প্রথম পাঁচ ঘন্টা যেখানে গুরুত্বপূর্ণ সেখানে পাঁচ দিন পর তদন্তভার হাতে পেয়েছে সিবিআই।
অবশ্যই এক্ষেত্রে সিবিআই এই কথাটা এর আগেও যখন শুনানি হয়েছে তখনও তারা জানিয়েছে যে তারা অনেক দেরিতে এই মামলার
হয়েছে তখনও তারা জানিয়েছে যে তারা অনেক দেরিতে এই মামলার দায় ভার দায়িত্ব ভার গ্রহণ করেছে এবং সেক্ষেত্রে সেজন্য তাদের অনেকটা সময় লাগছে এবং এরকম ঘটনায় প্রথম পাঁচ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ হয়, ভীষণ ভাইটাল হয়। তার কারণ সেই পাঁচ ঘন্টার মধ্যেই তথ্য সংগ্রহ করতে হয়, প্রমাণ সংগ্রহ করতে হয়। আর এক্ষেত্রে বলা হচ্ছে যে যাকে তাকে আসতে যেতে দেওয়া হচ্ছে, ছবি তুলতে যেতে দেওয়া হয়েছে, একেবারে তিনি নিশানা করেছেন রাজ্য সরকারকে, হাসপাতাল কর্তৃপক্ষকে, রাজ্য পুলিশকে। সলিসিটর জেনারেল এটাই বোঝাতে চেয়েছেন যে তথ্য প্রমাণের সঙ্গে কিন্তু কাটাছেঁড়া করা হয়েছে, তথ্য প্রমাণ এদিক ওদিক করার একটা প্রয়াস চলেছে, একটা চেষ্টা চলেছে। এই অভিযোগ, একই অভিযোগ তিনি এর আগের দিন যখন শুনানি হয় তখনও কিন্তু তিনি বলেছিলেন, আর আজকেও তিনি একই কথা বললেন যে যেভাবে ডেড বডি শুধু পাঠানোর ক্ষেত্রে শুধু এই ফর্ম বা এই যেটি বলা হচ্ছে সেটির নয়, শুধুমাত্র সেটাতেই আটকে নেই, পুরো বিষয়টির প্রথম পাঁচ ঘন্টায় সিসিটিভি ফুটেজ, সেখানটা পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা, তথ্য সংগ্রহ করা, প্রমাণ সংগ্রহ করা, সেই জায়গায় কিছু গাফিলতি থেকে গিয়েছে। অর্থাৎ কলকাতা পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছেন সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা।
হুম
আজকে প্রধান বিচারপতির বেঞ্চে তিনি যেটা বলেছেন তার মানে এটাই দাঁড়ায় যে তদন্ত কলকাতা পুলিশ ঠিকভাবে করেনি, তথ্য প্রমাণের সঙ্গে কাটাছেঁড়া করা হয়েছে, তথ্য প্রমাণ গায়েব করার চেষ্টা করা হয়েছে। তার কারণ যত্রতত্র লোককে আসতে যেতে দেওয়া হয়েছে, গ্যাদারিং করা হয়েছে, কর্ডন অফ করা হয়নি।
হ্যাঁ,
শুধু তাই নয়, সেখানে ছবিও তোলা হয়েছে। এই ছবির প্রসঙ্গ পরে এসেছে যে নির্যাতিতার ছবি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে।
হুম হুম একদমই নজর রাখো রাজীব।
তার কারণ।
আর এই গোটা বিষয় নিয়ে আইনজীবী কৌস্তভ বাগচির প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন কি বলেছেন।
এখন চালানের বিষয়টা যেটা, সেটা হচ্ছে একটা ইনকোয়েস্ট হওয়ার পরে যখন পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়, the dead body is to be accompanied along with that challan. আমরা যখন হাইকোর্টে মামলাটি করেছিলাম তখন হাইকোর্টে এই চালানটি দেখানো হয়েছিল। আজকে সিবিআই বলছে আমরা যে কেস ডায়েরি পড়েছি তার মধ্যে এই চালান নেই, রাজ্য সরকারের তরফ থেকে ওই চালানটা তারা দেখাতে পারছে না। It itself creates a cloud of suspicion over the entire investigation. তারপরে অন্যান্য কিছু অ্যাসপেক্ট যেমন ভেজাইনাল সোয়াব থেকে শুরু করে অন্যান্য বায়োলজিক্যাল এভিডেন্স, সেটাকে প্রিজার্ভ করার যে যে প্যারামিটার সেগুলো ঠিকঠাক করা হয়নি, এগুলোও কোর্টের কাছে তুলে ধরা হয়েছে। কোর্টের মনে এটা খুব ভালোভাবে কোর্ট যে এক্সপ্রেস করেছে, যেভাবে মাইন্ড এক্সপ্রেস করেছে, একটা জিনিস স্পষ্ট, কোর্টের কাছেও এটা কোথাও একটা সন্দেহের জায়গা, কোর্ট সেই সন্দেহের চোখে দেখছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।